সুনামগঞ্জে যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি আমিনুল ইসলাম ও রাজশাহীর পুঠিয়ায় সাংবাদিক সোহানুর রহমান সোহানের উপর হামলা। বিএমএসএস কেন্দ্রীয় নেতা বিভাগীয় কমিটির উদ্যোগে কেন্দ্র ঘোষিত মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
টেলিভিশনের ঢাকায় একটি বাসায় একটি যমুনা টেলিভিশনের রিপোর্টার তার লাশ পাওয়া যায়। এই দুই হাজার বাইশ সালের গত যে বাইশ সাল গেল, এই বাইশ সালে একশো উনিশ জন সাংবাদিক নির্যাতিত হয়েছে। এর ভিতরে এই একশো উনিশ জন সাংবাদিকের ভিতরে দায়িত্ব পালনে তথ্যবহুল সংবাদ গ্রহণকালে আটত্রিশ জনই দেখা গিয়েছে বিভিন্ন সংস্থার মানবাধিকার সংগঠন, বিভিন্ন সংগঠন থেকে তাদের পিছনে তথ্য নিয়ে জানা গিয়েছে যে আটত্রিশ জন সাংবাদিক দায়িত্ব পালনে গিয়ে এই এই সন্ত্রাসীদের মোকাবিলায় আহত হয়েছেন। এই কুখ্যাত সন্ত্রাসীদের কারণে এরা আহত হয়ে অনেকে এখনো চলাফেরাই করতে পারে। তেইশ সালে জানুয়ারিতেই শুরু হয়েছিল। এই তেইশ সালে এশিয়ান টিভির নারায়ণগঞ্জে এশিয়ান টিভি একজন সাংবাদিকের সাংবাদিক রিপনের উপরে একটি সন্ত্রাসী বাহিনী তার সঠিক তথ্যবহুল সংগ্রহ করতে গিয়ে সে ওই সন্ত্রাসী বাহিনী এশিয়ান টিভির একজন সাংবাদিককে আহত করে। ফলে দেখা যায় মানবতা নেই, বিবেক নেই, তার কোনো কিছুই নেই, মনুষ্যত্ব বলতে কিছু নেই। একজন সংবাদকর্মীকে হাতুড়ি দিয়ে পিটায়, একজন সংবাদ সংবাদকর্মীকে দেখা যায় আহত করে বিভিন্ন মিথ্যা মামলা হামলা দিয়ে আবার কারাগারেও পাঠায়। এসব যারা নির্যাতনকারী, আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, এসব দুষ্কৃতিকারীদেরকে অবিলম্বে এদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। বাংলাদেশের সকল প্রশাসনের কাছে আমার এই আকুল আবেদন। সম্মানিত অতিথি, আজকে যদি আগামী দিনে এরকম আর হয়, আমরা মফস্বল সাংবাদিক সোসাইটির পক্ষ থেকে আমি এই কথাটুকুই বলে যাচ্ছি, বাংলাদেশের সর্বোচ্চ জেলায় চৌষট্টিটা জেলায় আমরা মানববন্ধন করব, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করব। একসাথে আমরা এই অন্যায়কারীদের প্রতিবাদ করে যাব।
তাই আমরা বিনীতভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ ক্ষমতার ব্যক্তি জননেত্রী শেখ হাসিনার প্রতি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, সাংবাদিক নির্যাতনকারী যে কালো আইন, ডিজিটাল আইন অতি অবিলম্বে বাতিল।